ধনুরাশির মে 2024 আনন্দমুখর হতে চলেছে দুটি ক্ষেত্রে। অখণ্ড সাম্রাজ্য যোগ অর্থাৎ আর্থিক দিকের জন্য, দ্বিতীয় দাম্পত্য সুখের জন্য। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, আমরা প্রত্যেকটি মাসের এপিসোডে প্রথমে গোচরটা বলি। কেন বলি? গ্রহরা সেই দিনে কে কী অবস্থায় রয়েছে, আপনারা যারা বিচার বিশ্লেষণ করতেও জানেন, Astrology সংক্রান্ত সামান্যতম বিষয় আপনাদের যদি বোধগম্য হয়, তাহলে সেই দিনকার গোচরের সঙ্গে আপনার জন্মকুণ্ডলীটাকে মিলিয়ে দেখবেন যে কোন কোন ক্ষেত্রে সুবিধা, কোন কোন ক্ষেত্রে অসুবিধা, ঠিক যেভাবে বর্ষফল বেরোয়। এবার শুরু করার আগে সবার জন্যে, সকল রাশির জন্য যেমন বলেছি, ধনুরাশির ক্ষেত্রেও বলবো। রাজা এবছরের বাংলা 1431 বঙ্গাব্দের রাজা চন্দ্র শুভ গ্রহ, মন্ত্রী বৃহস্পতি, রবি জলাধিপতি, বুধ শস্যাধিপতি। অর্থাৎ রাজা, মন্ত্রী, জলাধিপতি, শস্যাধিপতি চার চারটি গ্রহই অত্যন্ত শুভ গ্রহ। রবি যদিও নৈসর্গিক গ্রহ, কিন্তু বাকি তিনজন শুভ গ্রহ, তারা শুভ অবস্থানে বর্তমানে রয়েছে। এটি প্রথম দিক। বছরের শুরুতে অনেক শুভ যোগ হয়েছে। এখন যখন আমরা শুরু করছি তখন এই ধনুরাশির জাতক জাতিকারা প্রথমেই গজকেশরী যোগ মতন একটি শুভ যোগ নিয়ে শুরু করছে নিজেদের জীবনযাত্রা মে মাসে। গজকেশরী যোগ আমি বলেছি, অর্থাৎ চন্দ্রের কেন্দ্রে বৃহস্পতি অবস্থান করবে। ফলাফল বলেছি, আপনারা গিয়ে সেটা দেখে নেবেন। ভদ্র হয়, সভ্য হয়, রাজনৈতিক ফায়দা হয়, আর্থিক সংকট দূর হয়। এবার আমরা গ্রহরা কে কোথায় রয়েছে, অর্থাৎ গজকেশরী যোগ সূচিত হবে যখন মে মাস তাদের জন্য শুরু হচ্ছে। এক। দুই হচ্ছে রবি বৈশাখ মাসে মেষ রাশিতে থাকে, সকলেই জানে, এবং সঙ্গে রয়েছে শুক্র। রবি শুক্র শুক্রাদিত্য যোগ তৈরি করেছে। আর এখানেই আনন্দক্ষেত্রে রয়েছে আরও একটি সুন্দর গ্রহ, তিনি বৃহস্পতি। দীর্ঘদিন ধরে আছেন, কিছুদিন পরে উনি রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে যাবে। যখন যাবে তখন কিন্তু ধনুরাশিরা অত উপকৃত হবে না, এখন কিন্তু অত্যন্ত উপকৃত হবে। সমস্ত থেমে যে কাজগুলো আছে সব কিন্তু স্মুথলি হতে শুরু করবে।
তাহলে মেষ রাশিতে গ্রহের অবস্থান শুনলেন, তিনটি গ্রহই খুব ভালো অবস্থায় রয়েছে, শুভ যোগ তৈরি করেছে, শুক্রাদিত্য যোগ তৈরি করেছে, অখণ্ড সাম্রাজ্য যোগ তৈরি করেছে, অমর অনন্ত ধন যোগ তৈরি করেছে। অমর অনন্ত ধন যোগ তৈরি করেছে বৃহস্পতি এবং রবিকে সঙ্গে নিয়ে। দুটিরই শুভ ক্ষেত্র, একজনের তুঙ্গক্ষেত্র, একজনের মিত্রক্ষেত্র। এবার ওখান থেকে আমরা সোজা যদি চলে আসি কন্যা রাশিতে, সেখানে এসে দেখছি আমরা কন্যা রাশিতে কেতু রয়েছে হস্তা নক্ষত্রে, মকরে চন্দ্র রয়েছে, কুম্ভে শনি রয়েছে এবং মিনে বুধ, রাহু, মঙ্গলের মতন গ্রহ রয়েছে। এই যে গ্রহের বিন্যাস কত সুন্দর এবং কত ভালো অবস্থায় রয়েছে। পাপ গ্রহ দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে না ধনুরাশির অধিপতি বৃহস্পতি। তাহলে এদের যে ভালো জায়গাগুলো ঘটবে তার কারণটা খুব সহজ করে বলে দিলাম। এবার আমরা যখন বিচার এবং বিশ্লেষণ করব, প্রত্যেকটি ভিডিওর ক্ষেত্রে আমি দু একটি কথা বলি, কারণ কেন কি আপনারা যারা ভিডিও দেখছেন, যারা সত্যি মন দিয়ে দেখেন, তারা ভুলভাল প্রশ্নও করেন না এবং মানুষকে বিরক্ত করা থেকে খুব একটা বেশি আগ্রহ দেখান না, বরঞ্চ জানতে চান, শিখতে চান। 10 জনের মধ্যে, 100 জনের মধ্যে 5 জন মানুষ পাবেন বিরূপ প্রতিক্রিয়া করবে, এটার মধ্যে কোনো আশ্চর্য হওয়ার কিছু নেই। যদিও আমাদের বিরূপ প্রতিক্রিয়া কেউই করেনি, সকল বন্ধুবান্ধবরাই খুব ভালো আমাদের প্রশ্ন করেন, কিন্তু যে প্রশ্নটা আমাকে করলে আমার ভালো লাগে না, একই কথা বলছি, আমার ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করবেন। আমার কনসালটেন্সি অ্যাডভাইস নিতে চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, ভারতবর্ষ ছেড়ে দেন, তো ওয়েবসাইট আছে, ওয়েবসাইট আমি আবার আমাদের পর্দায় দেখাতে বলবো, www.apnc.co.in। এইখানে সমস্তভাবে আপনারা আমাদের ফর্ম ফিল আপ করতে পারবেন। ফিল আপ করার সময় আপনি আমার ফিজ কত সেটা জানার জন্য ফোন করে সময় নষ্ট না করে আপনি ওয়েবসাইটে গেলেই তো প্রথমেই লেখা আছে ফিজ কত, আর ফিজ দিয়ে ট্রান্সফার করলেই, যখন ফর্মটা ট্রান্সফার করবেন তখনই আপনি আমাদের কাছ থেকে রিপ্লাই পাবেন। ফর্ম ফিল আপ করলেন, ফিজ ট্রান্সফার করলেন, এবার ফিজ ট্রান্সফার করবেন কোথায়, এটি আর একটি প্রশ্ন। দেখুন ফোনপে নাম্বার দেওয়া আছে, গুগল পে নাম্বার দেওয়া আছে, খুব ভালো করে করে দেওয়া আছে প্রত্যেকটি number, contact number, WhatsApp number. এছাড়াও যারা প্রবাসী ভারতবাসী তারা তো গুগল পে ফোনপে করতে পারবেন না, তারা কিভাবে করবেন? Bank details.
আমার ফিজটা যা, সেটা আপনারা যে যে দেশে আছেন সেই দেশে সেভাবে মানিকে ট্রান্সফার করবেন। ব্যাংক ডিটেলস যাবেন, কন্ট্যাক্টে যাবেন, কন্ট্যাক্টে গেলেই ব্যাংক ডিটেলস পেয়ে যাবেন। এ নিয়ে আমি আর কোনো অনুষ্ঠানে এই কথাটি বলবো না। ওয়েবসাইট দেখুন, সেখানে হাজারের ওপর ব্লগ লেখা আছে। Astrology শিখতে চাইলে সেখানে গিয়ে আপনারা Astrology শিখতে পারবেন। সকল মানুষের জন্য, সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের জন্য, সকল দুঃখী গরিব বড়লোক সকলের জন্য, যার যেমন আর্থিক সঙ্গতি সেরকম প্রতিবিধান বলা হয়। জ্যোতিষশাস্ত্র একমাত্র গাণিতিক পদ্ধতি, সঠিক বলে দেওয়া যায়, কোনো জলমেশার জায়গা নাই, নিশ্চিতভাবে বলে দিলাম। দ্বিতীয় নম্বর হচ্ছে বৈদিক বীজ মন্ত্র সর্বাপেক্ষা বেশি ভালো কাজ করে, মুনি ঋষিরা তাই করতেন। তারপরে কাজ করে রুদ্রাক্ষ, তারপরে কাজ করে কবচ, তারপরে কাজ করে রত্ন, তারপরে কাজ করে ধাতু, তারপরে কাজ করে কালার থেরাপি অথবা ক্রিস্টাল। ক্রিস্টাল কালারের জন্য কাজ করে, দ্রব্যগুণ হিসাবে কাজ করতে পারে না। পরিষ্কার হলো? যার যেমন আর্থিক অবস্থান সে সেরকম জিনিস গ্রহণ করবেন। আমরা যেহেতু রত্ন বিষয়ে বলতে পারি না বা বলি না, কারণটাই একটাই, রত্ন বিশ্বাস করি না তাই নয়, অনেক বেশি বিশ্বাস করি। রত্ন কেনার ক্ষমতা খুব কম মানুষের রয়েছে, আর রত্নও যেগুলো পাওয়া যায় সেগুলি সঠিক মূল্যেও।